বনি আমিন যে কথাগুলো বলেছে এখানে আমার কাছে মনে হয় যে শতভাগ সত্য, কেননা তিনি নিজে একটু দুর্নীতিগ্রস্ত হলেও, নিজে একটু নীতিহীন হলেও তিনি সবসময় চেষ্টা করেছেন সাদাকে সাদা এবং কালোকে কালো বলে। যেমন নিজে যে খারাপ সেটাও তিনি তার অনেক ব্লগে এটা বলেছেন যে আমার ওই সমস্যা ওই সমস্যা, এগুলো তিনি নিজেই বলেন। তো আমি ব্যক্তিগতভাবে তার ব্লগগুলো দেখি, কারণ বিশ্বব্যাপী যারা কাজ করছেন, ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন, ইউটিউবার হিসেবে কাজ করছেন, তাদের সবাইকে আমার দেখতে হয়। কারণ আমি মনে করি রাজনীতি সবাইকে জানার, সবাইকে বোঝার এবং সবাইকে বোঝানোর এবং জানানোর জন্যই রাজনীতি। রাজনীতির সংজ্ঞায় এটি থাকেই। তো বনি আমিনকে জানতে গিয়ে বা তাকে বুঝতে গিয়ে যা বুঝেছি তাতে আমার কাছে মনে হয়েছে মাহফুজ আব্দুল্লাহ ওরফে মাহফুজ আলম, আমাদের এই সময়ের এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা হিসেবে আছেন, তিনি শুধু করাপশনই করছেন না, তার পরিবারকেও বিভিন্নভাবে করাপশনে সহযোগিতা করছেন। তিনি যদিও একটা স্ট্যাটাসে লিখেছেন যে বাংলাদেশ টেলিভিশনের একটা বিষয় তিনি উল্লেখ করেছেন, উল্লেখ করে সেখানে বলেছেন যে এই ঘটনা ঘটেছে, কিন্তু আমার কাছে একটা বিষয় স্পষ্ট, সেটি হচ্ছে যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। মানে ঠাকুর ঘরে কেড়ে এই প্রশ্ন তুললেই যদি কেউ বলে উঠে যে আমি কলা খাই না, তার মানে কিন্তু প্রমাণ আপনার শতভাগ হয়ে যাচ্ছে যে আপনি অন্যায় করেছেন। তা না হলে আপনি কেন এতে বদার হয়েছেন, কেন আপনি এতে প্রত্যুত্তর করেছেন, কেন কথা বলেছেন? আপনার ভাই বা কেন তাকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করানোর যেই হুমকি বা থ্রেট এটা দিয়েছে? দেখেন অতীতে কিন্তু এই জায়গাতে, এই চেয়ারটাতে যারা বসছে সবাই দুর্নীতিগ্রস্ত হয়েছেন। দেখেন আপনি এই চেয়ারে বসেছে মাহমুদ হাসান, এই চেয়ারের ছোট চেয়ার যেটা, অর্থাৎ প্রতি যেটি, সেখানে বসছে ওই যে একজন মুরাদ, যাকে অনেকে টাকলা মুরাদ বলতেন, তিনি এই চেয়ারে বসছেন। যারা সবাই বিভিন্নভাবে বাংলাদেশের মানুষকে নাজেহাল করেছেন, গণমাধ্যমকে তাদের মতো করে চালানোর চেষ্টা করেছেন। গণমাধ্যমকে যখন তাদের মতো করে চালাতে তারা ব্যর্থ হয়েছেন, তখনই তারা আইনের আশ্রয় নিয়েছেন এবং আইন আমাদের কাঁধের উপরে চাপিয়ে দিয়েছেন। আমি মাহফুজ আলম বা মাহফুজ আব্দুল্লাহ, এই যে ওরফে যিনি, এই ব্যক্তির উদ্দেশ্যে বলতে চাই, তাকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিয়ে ডক্টর ইউনূস তার কলিজা বড় করে দিয়েছে। এতটাই তার কলিজা বড় হয়ে গেছে যে তিনি তার পায়ের তলে যে মাটি আছে সেটা দেখতে পান না, তিনি ভাবছেন তিনি উঠছেন। এই যে উঠছেন, উড়ার জায়গা থেকে তাকে সরানো দরকার। তিনি যদি এভাবে চলতে থাকেন, তাকে যদি এভাবে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়, ইনসিস্ট করা হয় বাংলাদেশের মানুষের টুটি চেপে ধরার জন্য, আগামী দিনগুলোতে বাংলাদেশের মানুষ আর কথাই বলতে পারবে না। গণমাধ্যম ইতিমধ্যে কথা বলা বন্ধ করে দিয়েছে, গণমাধ্যম কথা বলতে পারেন না। দেখেন আজকে গাজীপুরে যে সংকট তৈরি করেছে, এই গণমাধ্যম শুধু মাহফুজ আব্দুল্লাহর কারণে বা মাহফুজ আলমের কারণে এই গণমাধ্যম সত্য সংবাদ নিয়ে আসে নাই, রাস্তার মধ্যে সমাবেশ করেছে, সেই সংবাদ গণমাধ্যম প্রচার করতে পারেনি শুধুমাত্র এই মাহফুজ আব্দুল্লাহর কারণে। এই মাহফুজ আব্দুল্লাহ শুধু করাপশন করছে, দুর্নীতি করছে, বিষয়টা এখানেই না। তিনি আগামী দিনগুলোতে আমরা যেন কথা বলতে না পারি, বাংলাদেশের 20 কোটি মানুষের জন্য কণ্ঠরোধ করা যায়, সেই প্রক্রিয়া তিনি হাঁটছেন, যা আমাদের জন্য খুবই ক্ষতিকারক একটা প্রক্রিয়া বলে আমি মনে করি।